সমাজ এত নিকৃষ্ট হয়েছে, কথাগুলো দিল দিয়ে শোনেন। এই কাজগুলো আমরা এইভাবে ঘটাচ্ছি, সমাজকে কত নিচে নামিয়ে দিয়েছি। আমাদের দিলের ভিতরে মানুষের প্রতি মায়া দয়া বলতে কিচ্ছু নাই। কথা বলেন না কেন? আজকালকে কে কাকে মারলো, কে কারে কুপাইলো, এগুলো ডাল ভাত। এই যে আমরা দেখলাম গত 2 দিন আগে চট্টগ্রামের আদালত চত্বরে রাষ্ট্রপক্ষের একজন আইনজীবী, আমি এই কথাগুলো মাঠে ময়দানে বলেছি, রাষ্ট্রপক্ষের একজন আইনজীবী যার নাম সাইফুল ইসলাম আলিফ, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হলো, পুরা বডি কুপিয়ে কুপিয়ে তাকে মেরে ফেলা হলো। এই বাংলাদেশে বড় বড় জিএমবির নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, কিন্তু রাষ্ট্রপক্ষের আইনজীবীকে কেউ আঘাত করেনি। এই দেশে বহুত বড় বড় রাজনৈতিক ব্যক্তিদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, রাষ্ট্রপক্ষের আইনজীবীকে কেউ হত্যা করবার সুযোগ পায়নি। এই দেশে এরশাদ শিকদারের মতো মানুষকেও হত্যা করা হয়েছে, কিন্তু রাষ্ট্রপক্ষের আইনজীবীকে হত্যা করবার কেউ সুযোগ পায়নি। কিন্তু এই দেশে এই ফেসিবাদী সংগঠন, এই সন্ত্রাসী জঙ্গি সংগঠন যেইভাবে পরিকল্পিতভাবে একজন দিনদার মুসলিম সরকার পক্ষের আইনজীবীকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে, এটা যদি চলতেই থাকে এই মুসলমানের দেশে আমরা শান্তিতে থাকতে পারবো না। আমরা পরিষ্কার করে বলে দিই, যারা এই সমস্ত কাজ করেছে, যারা এগুলারে প্ররোচনা দিয়েছে, যারা এদেরকে সাপোর্ট আর সহযোগিতা করেছে, সবগুলারে আইনের আওতায় এনে ফাঁসির ব্যবস্থা করা দরকার। আর দেশটাকে যার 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 যেভাবে মন চায় সেইভাবে চালিয়ে দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যেতে চাচ্ছে। আফসোস হয়, এটা কল্পনা করা যায় না। রাষ্ট্রপক্ষের আইনজীবীকে হত্যা করে ফেলবে। আজকে তাকে হত্যা করেছে, কালকে আমাকে করতে পারে, পরশুদিন আপনাকে করতে পারে। এর কারণ কি? আমি এগুলা দেখেন রাজনৈতিক কথা নয়, শুধু শুনবেন আপনারা কি বলি শেষ পর্যন্ত। এই যে এই অ্যাডভোকেট মারা যাওয়ার পরে তার জানাজায় লাখ লাখ মানুষ হলো, বলেন তো এই মারা যাওয়ার আগে এই লোকটারে কেউ চিনত? অপরিচিত, অপ্রসিদ্ধ। এই ছেলেটা আলেম ছিল? বলেন, বড় কোনো আলেম ছিল? বাংলাদেশের প্রসিদ্ধ কোনো ব্যক্তি ছিল? কিচ্ছু না। সে কি পলিটিক্সের কোনো নেতা ছিল?
নন পলিটিক্যাল পারসন, নন আলিম, অপ্রসিদ্ধ একটা যুবক, কিন্তু অন্যায়ভাবে জুলমের শিকার হয়ে শহীদ হয়ে যাওয়ার কারণে শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মানুষ তাকে চিনছে। সুতরাং যারা জালেমের পক্ষ নিয়েছে, যারা জালেমদের পক্ষ নিয়েছে, এইভাবে মানুষকে হত্যা করে, কালকে আপনার ছেলেকে, পরশুদিন আমাকে এইভাবে কুপিয়ে হত্যা করতে পারে। এই জন্য এই দেশে আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে পরিষ্কার করতে চাই। এই দেশের ল যারা দেখেন, আমরা তাদেরকেও ভালো করে বলতেছি, আমরা কিচ্ছু চাই না, আমরা এই দেশে শান্তিতে বসবাস করতে চাই। আমরা স্বাধীন দেশে একটু শান্তিতে থাকতে চাই। আমরা ডাল ভাত খাই থাকতে রাজি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই, আমরা শান্তিতে থাকতে চাই, আমরা মারামারি ফিতনা ফাসাদ পছন্দ করি না, এগুলো আমরা চাই না। কিন্তু আমি যে কথা নিয়ে আসবার জন্য এই কথা নিয়ে আসলাম, এই জানাজায় যারা গেল, এই বিপ্লবী নেতারা, সার্জিস গেল, হাসনাত গেল, আসার সময় চুনতিতে তাদের গাড়ি অ্যাক্সিডেন্ট হলো, হয়তো পরিকল্পিত হত্যা হইতে পারে, তবে অ্যাক্সিডেন্ট হইতে পারে। আমি যেটা বলতে চাই মনে রাখবেন, পরিকল্পিত হইতে পারে, এমনিও হইতে পারে, ঢাকায়ও তাদের কেমন হইল। আমি যেটা বোঝাতে চাই, প্রত্যেকটা বৎসর ওয়াজের ময়দানে রাত্রবেলা উলামায়ে কেরাম যখন ওয়াজ শেষ করে আসেন, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব গাড়ি রোড অ্যাক্সিডেন্ট করে শহীদ হয়েছেন। আজও কেন শহীদ হয়েছেন এর কোনো কারণ কেউ বের করতে পারে নাই, সবাই বলতেছে পরিকল্পিত। আইনুদ্দিন আল মারহুম আইনুদ্দিন আল আজাদ, সে হত্যা হয়ে গেল এইভাবে গাড়ি অ্যাক্সিডেন্ট করে। 2500-এর ইমদাদুল হক আড়াই হাজারই বাংলাদেশের বরেণ্য একজন মুফাসসির ছিলেন, গাড়ি অ্যাক্সিডেন্ট করে শহীদ হয়ে গেলেন। প্রত্যেকটা বছর এইভাবে অনেক উলামায়ে কেরাম গাড়ি অ্যাক্সিডেন্ট করে শহীদ হয়ে যান। কেউ কেউ দেখা যায় ডাকাতির কবলে পড়ে শহীদ হয়ে যান। এই যেগুলা চলতেছে, পরিকল্পিত হোক আর অ্যাক্সিডেন্ট হোক, আমরা স্বাধীন দেশে বসবাস করি, আমরা এগুলা থেকে মুক্তি চাই। যারা এগুলা করে, এগুলার সাথে জড়িত, তাদেরকে আইনের আওতায় এনে স্বাধীনভাবে আমাদেরকে বসবাস করার সুযোগ দেওয়া হোক। সকলে বলেন, আমরা এই কথা আওয়াজ তুলতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। কারণ এই যে এতগুলা কথা বললাম, এতগুলা কথার পিছনে একটা সূত্র হলো, যেই বেচারা নামাজ পড়ে না, আল্লাহকে ভয় করে না, রসুলকে ভালোবাসে না। যেই বেচারা এতিমকে দেয় না, সে আল্লাহকে ভালোবাসে না, রসুলকে মহব্বত করে না। যেই বেচারা গীবত শেকায়ত করে, সে আল্লাহকে ভালোবাসে না, রসুলকে মহব্বত করে না। যেই বেচারা কেয়ামতের দিনকে বিশ্বাস করে না, সে আল্লাহকে ভালোবাসে না, রসুলকে ভালোবাসে না। সুতরাং জান্নাতে যেতে হলে এই ভালোবাসাটুকুন লাগবে। লাগবে কি লাগবে না? আওয়াজ করে বলেন, লাগবে কি লাগবে না? লাগবে।